এখন আমরা চলে এসেছি দীঘার বাজারে। এখানে সবাই হোটেল নেওয়ার জন্য ঢুকবে এরকম। দীঘার বাজার, এখান থেকে আমাদের বাজার করা হবে। মাছ বাজার, আবার এখানে এগুলো কিনে দিয়ে দিয়ে গেলে ওরা রান্নাও করে দেয়। দেখা যাক আমরা কি নেব। তুমি কি খাবে? হ্যাঁ
আর নীলদা তো ওদিকে চলে গেল, তোমায় খুঁজতে গিয়ে।
রাস্তা। হ্যাঁ কি কি কত করে নিল? এই জলটা খাচ্ছে।
সাতশো করে নিল, সাতশো করে।
হ্যাঁ হ্যাঁ। কি কি মাছ নিয়েছে? শুধু পমফ্রেট?
পমফ্রেট নেওয়া হয়েছে, চিংড়ি নেওয়া হয়েছে, আর হচ্ছে কি কি নিয়ে আটটা কি নিলাম, কাঁকড়া নেওয়া হয়েছে।
গুড ফিশ পাওনি? গুড ফিশ? হ্যাঁ ভূতনাথ।
না না,
এক একটা পিস কত করে পড়লো?
ও পিস ওরকম না, এই এক কিলো আটটা তোমার সাতশো টাকা, এক কিলো সাতশো।
মানে হ্যাঁ,
মনে হয়
এক কিলোর দাম সাতশো টাকা নিল। কটা আছে তাই জিজ্ঞেস করছি।
এখানে আছে হচ্ছে আট পিস।
আট পিস সাতশো। এই যে দীঘায় এখন জগন্নাথ মন্দির হচ্ছে, আর আমরা এই মন্দিরের পাশ থেকে যাচ্ছি। দেখে নাও জগন্নাথ মন্দির। আগে থেকে ভিডিওটা বানাতে পারলাম না, আর দেখা যাচ্ছে না। তো দীঘায় জগন্নাথ মন্দির হচ্ছে, মন্দিরের পাশ থেকে যাওয়ার সময় ভিডিওটা নিতে পারলাম না, পেছনটা দেখাচ্ছি। অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা হচ্ছে।